জেলা কালীগঞ্জ থানার সুন্দর একটি মডেল মসজিদ নির্মাণ হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনার কালীগঞ্জ নিমতলা পোস্ট অফিসের পাশে একটু মাঠের মধ্যে সুন্দর একটি মডেল মসজিদ নির্মাণ করছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা নিমতলার পাশে। আমার জানা মতে ঝিনাইদহ দ্বিতীয় মডেল মসজিদ এটা। কত সুন্দর একটি মসজিদ তৈরি হচ্ছে, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা আপনার উপরের সাইড, আমরা একটু উপর মুখে যাওয়ার চেষ্টা করি। খুবই সুন্দর একটি মসজিদ। এই যে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরের দিকে যাচ্ছি। এই যে এটা আপনার দুই তলার ফ্লোর, তলার ভিতরে, উপরে তিনতলা। এই যে ভিতরের সাইডটা, এটা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানায় মডেল মসজিদ। এই যে এই সিঁড়িতে দেখছেন, এই সিঁড়িতে উপরের দিক যাওয়া যাবে। এই যে উপরের ফ্লোর, কাজ প্রায় অনেকটাই শেষের দিকে। সেই আপনার সুন্দর মাঠ, মাঠের ভিতরে মসজিদটি তৈরি করা আছে, একেবারে নিমতলা পোস্ট অফিসের পাশে একটু মাঠের মধ্যে মানে সুন্দর একটি মসজিদ নির্মাণ হচ্ছে। কাজটা প্রায় অনেক শেষের দিকে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সুন্দর লাগবে। আমার জানা মতে ঝিনাইদহ জেলা কোটচাঁদপুরে একটি আছে, আর আমাদের কালীগঞ্জ থানায় একটি আছে, যেটা মডেল মসজিদ নামে পরিচিত। অনেক বড় এবং অনেক এরিয়া জুড়ে নিয়ে মডেল মসজিদটি তৈরি করা আছে। অনেকদিন যাবৎ মনে করলাম মসজিদটি আসবো, দূর থেকে দেখায়, কাছ থেকে দেখার সুযোগ হয়নি। আজকে আসলাম, মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এই যে সুন্দর এই যে সিঁড়ির ধাপ, নিচে লাভার ধাপ, অনেক সুন্দর। এর সামনের পাশ, অনেক সুন্দর একটি মসজিদ। 6 বছর সময় লাগলো। মানে আপনারা কি প্রথম থেকেই এখানে আছেন?
না, প্রথম থেকে ভাই।
না, না, না।
ভাই, ভাই বলেন, ভাই বলেন।
আমি প্রথম থেকে নেই, আমি ওই ইয়ের থেকে শুরু করেছি।
আমি আজকে
আমি বছর তিনেক আইছি।
6 বছর, 6 বছর লাগলে?
না না, 6 বছর ফুল এখনো তো
হয়নি। এখন প্রায় কাজ তো অনেকটাই প্রায় শেষের মুখে, না?
হ্যাঁ, অনেক অনেক আগিয়ে গেছে এখন, আর সামনে আর কাজ তো কমাই গেছে এখন।
মানে অনেক সুন্দর একটি।
টাইলসের কাজও প্রায় শেষ। হ্যাঁ, অল্প কিছু হয়তো আছে, প্লাস্টারের কাজও শেষ, হালকা পাতলা আছে, এখন একটু টুকিটাকি কাজ আছে, হ্যাঁ শেষের পথে আর কি। রং এখন রঙের কাজ হয়তো হবে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
অনলি না জামাত হয় সেখানে, আজ এক বছর মনে হয় সেখানে জামাতে নামাজ পড়ছে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট দিয়ে যাবেন। এটা কালিগঞ্জ নিমতলা পোস্ট অফিসের পাশে মডেল মসজিদ। এই যে সামনেই মেন রাস্তা, মেন রাস্তা থেকেই একটু ভিতরে মডেল মসজিদ তৈরি আছে। আপনারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট দিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, বাই।